হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আপনাদের ভালোবাসায় দোয়ায় আজকে আমার পঁয়ষট্টি কে ফলোয়ার ডান। তো বেশি বেশি সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। তাও আইসত ঘাস কাটমান নিয়ে, তাও আবার প্যান্ট শার্ট পইরে বাগুন এনে ছিঁড়ে না, এত সুন্দর বাগুন ধরে রয়েছে গাছে। বাগুনের দাম কি কম? সকালবেলা কাটবি তাইলে মনে কর যে সকালবেলা কাইডা গোসল টোসল কইরা বেড়াইতে যাবি।
বিকেলে ঘুরন দিবি।
আইসত ঘাস কাটমান নিয়ে, তাও আবার প্যান্ট শার্ট পইরে। দেখেন কত লেবু ধরে রয়েছে, কত সুন্দর লেবু, অনেক সুন্দর, কত সুন্দর ভাবে ধরে রয়েছে লেবু।